বেতারি পাহাড়, তুমি গো তুমি মোর জীবন মরণে, কি আছে জীবনে আমার। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
সুন্দর করে একটা গান বলো।
সুন্দর করে গান অনেক পারতাম, ভুলে গেছি নাকি গান।
মনে করো দেখি কাটে গেছে, জয়েন হয়ে একটু কাটে দেয় ওটা, পরে আবার ফোন দেবো না।
হ্যালো,
একটু ঘুমাক।
হ্যাঁ বুঝি নাই। শিল্পী আয়ো, তোমারে লইয়া শিল্পী আমি। হুম। হুম। কে খাটবো না কে? কি মানুষ? ময়দা আছে না, ময়দা মাখাই দেবো, সমস্যা।
ফিল্টার ফিল্টার লাগাবো।
ফিল্টার লাগাই দেবো। মোবাইলের ফিল্টার আছে না, ফিল্টার লাগাই দেবো, ফর্সা হয়ে যাবে। কালকে এনে শুইছি না, কোল বালিশ দিয়ে দুই জায়গায় ফুটে হয়েছে।
লাইভ চলতেছে বেটা, লাইভ চলতেছে।
বন্ধ কর আইয়া কথা কইতেছি না।
গান কর, গান করে শেষ দে। এটা ঢুকি কল 12% আছে, আমার তো হচ্ছে এরকম।
চার্জ নাই রে ভাই, বন্ধ করে দে।
আর 2-1 মিনিট লাইভে থাকুন। কয় পার্সেন্ট আমার? 7%।
কি গান কবার কইস
গান কস কর, নে হাতে নে, কর গান কর।
নিয়ে? কি গান কব?
ইউটিউবে লাইভে আসছি বেটা।
গান খেয়াল করা আবার না, ওই একটা অডিয়েন্স নাই তোর ইউটিউবের গোষ্ঠী নিয়ে।
আর আসবে মেলা দিন পর লাইভে গেলাম না, হঠাৎ করে করতে করতে শোনা হঠাৎ করে হয় না।
গান কব না গজল কব?
তোর ইচ্ছা।
লাইভ চলতেছে।
ঠিক আছে, দেখা লাগছে। ক্যামেরা তো ভালো রে, এইটা চটে ভালো দেখা যায়। হুম।
আপনার হাসিটা অনেক সুন্দর। কীভাবে ধর?
ও, ব্যাপার আছে।
কমে উঠতেছে দেখছেন?
নাইস ফুস বিডি, অনেক সুন্দর, আর কোনো মোয়াক্কেল নাই।
আপনার হাসিটা অনেক সুন্দর।
তারে না রে না না রে না রে না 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 না। ব্যথা দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও তুমি, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তুমি জড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি গো বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
এটা করে গেলে আবার ওই গান রিয়াকশন করে দিয়ে তারপরে দিয়ে দিয়েছিল, তারপরে এখন ভিডিও করা হবে। আন্দাজে গান মনে।